আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির অধ্যায় সতেরো পরিসংখ্যানের একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, নিম্নে গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। যে সারণীটি দেওয়া আছে এই সারণীটি হচ্ছে একটি বিন্যস্ত উপাত্ত। বলছে প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করো। তো প্রদত্ত উপাত্তের গণসংখ্যার মধ্যে সবচেয়ে বেশি বার আছে কোনটি? পঁচিশ। তাহলে পঁচিশ বরাবর যে শ্রেণীব্যাপ্তিটি আছে এই শ্রেণীব্যাপ্তিটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে এখন আমরা লিখতে পারি উপাত্তে গণসংখ্যা সবচেয়ে বেশি বার আছে পঁচিশ, সুতরাং প্রচুরক শ্রেণী হচ্ছে বিয়াল্লিশ হতে সাতচল্লিশ। তাহলে এখন আমরা প্রচুরক শ্রেণীর যে সূত্রটি এটি আমরা লিখে নিব। তো আমরা জানি প্রচুরক সমান L plus F one by F one plus F two গুণ এইচ। তো এখন আমরা কিছু সাইড নোট এর মানগুলো সংগ্রহ করে নিব। এখানে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, তো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে বিয়াল্লিশ এবং এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হতে এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। তো এক্ষেত্রে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা পঁচিশ, এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা হচ্ছে বারো, বিয়োগ করলে পাই আমরা তেরো। তারপর হচ্ছে এফ টু, এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হতে এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। তো এক্ষেত্রে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা পঁচিশ হতে এর পরবর্তী গণসংখ্যা হচ্ছে বিশ, বিয়োগ করলে হয় পাঁচ। এইচ হচ্ছে ব্যবধান, এদের মধ্যবর্তী ব্যবধান হচ্ছে ছয়। তাহলে এখন আমরা মান বসিয়ে দেই। এল হচ্ছে বিয়াল্লিশ প্লাস এফ ওয়ান এর মান হচ্ছে তেরো, তাহলে তেরো প্লাস হচ্ছে পাঁচ গুণ হচ্ছে এইচ এর মান হচ্ছে ছয় সমান বিয়াল্লিশ প্লাস তেরো আর পাঁচ যোগ করলে হয় আঠারো, তেরো এবং ছয় যদি আমরা উপরে গুণ করে দেই তাহলে পাই আটাত্তর। এখন তাহলে সম্পূর্ণটা যদি আমরা একসাথে ক্যালকুলেশন করি তাহলে পাই ছেচল্লিশ দশমিক থ্রি থ্রি প্রায়। তাহলে এটি হচ্ছে আমাদের প্রচুরক।